লাগবে নি হাওয়া মিঠাই?
সোহান,
ব্যবসা করছি।
হলে যাও।
লাগবে নি হাওয়া মিঠাই?
আমার এমন কোনো পাস্ট আছে যার কারণে আমি তোমার মতো ভাবতে পারতেছি না।
দেখো, পাস্ট তো পাস্টই, ওইটা নিয়ে পড়ে থাকলে চলবে? হ্যাঁ, আরে তোমার লাইফে এমন কি পাস্ট আছে তার চাইতে অনেক বেশি আমার লাইফে।
আমি আপনার বাসার সামনে আসিনি, আমি আপনাকে বিরক্ত করতে আসিনি, আমি কোনো ওয়ার্কআউট করতে আসিনি। আমি শুধু জানতে এসেছি যে কিসে এত সংশয়, কিসে এত বাধা।
আচ্ছা তুমি যাও। এটা কি?
হাওয়াই মিঠাই।
কি করবো?
হাওয়াই মিঠাই খেয়ে আপনি বাধা, বিপত্তি, ভয় সবকিছু হাওয়ায় উড়িয়ে দিবেন।
যাও।
না আপনাদের কি বোঝালাম, মানে আপনি খাবেন তো?
বাসায় গিয়ে খাবো, তুমি যাও।
ম্যাডাম, ওই গোলাপি কালারটা আমাকে দেন।
কেন?
দেন না বলছি।
মানে গোলাপি কালারটা কেন?
আমি দেন আগে, আমি বলছি। এটা আপনার প্রিয় রং, আমি এটা খাবো।
যাও।
লাগবে নি হাওয়া মিঠাই?
সোহান,
ব্যবসা করছি।
হলে যাও।
লাগবে নি হাওয়া মিঠাই? বাবু খাবা হাওয়া মিঠাই?
সোহান যাও,
আমি ব্যবসাও করতে পারবো না।
যাও।
আচ্ছা বন্ধু, একটা বিষয় তুমি ভাইবা দেখছো?
হুম, কি বিষয় বন্ধু?
এই যে আমি তোমার সাথে যেভাবে কথা বলি, যেভাবে মিশি, তোমার কি মনে হয় না এটা বন্ধুত্বের চাইতে একটু বেশি কিছু?
না, এরকম কেন মনে হয়? বন্ধু তো বন্ধুর সাথে কথা বলবে, এটা তো নর্মাল।
সেটা হইতে পারে, কিন্তু দেখো তুমি হলে রাতুলের বন্ধু, সেই সুবাদে আমি তোমার বন্ধু। অথচ রাতুলের সাথে আমার যতটুকু কথা না হয় তার চাইতে বেশি কিন্তু তোমার সাথে কথা হয়।
তাই?
শুধু তাই, তুমি আমার যে পরিমাণে খোঁজ খবর রাখো, আমার বন্ধু বান্ধব তো দূরের কথা, কোনো আত্মীয় স্বজন এত খোঁজ খবর রাখে না।
আরে না, তুমি একটু বেশি বেশি ভাবতেছো।
আমি বেশি বেশি ভাবতাছি না, তুমি আমারে ভাবাইতেছো।
আমি তোমারে ভাবাইতেছি সে তুমি বলতেই পারো, কিন্তু এই যে শেয়ারিং কেয়ারিং যাই বলো না কেন, আমার মনে হয় কি আমার থেকে বেশি তুমি একটু করো। শোনো বন্ধু, বন্ধুকে বন্ধুর মতোই ভাববা, বুঝছো?
কেন, এর চাইতে বেশি ভাবলে কি সমস্যা?
সমস্যা আছে আমি সেটা তো বলিনি, কিন্তু থাকতেও তো পারে।
যেমন
যেমন আমি হয়তো কোনো ভুল করে ফেলছি, বা হয়তো আমার এমন কোনো পাস্ট আছে যার কারণে আমি তোমার মতো ভাবতে পারতেছি না।
দেখো, পাঁচ তো পাঁচটি, ওইটা নিয়ে পড়ে থাকলে চলবে? হ্যাঁ, আরে তোমার লাইফে এমন কি পাস্ট আছে তার চাইতে অনেক বেশি আমার লাইফে।
হ্যাঁ বন্ধু বলো। এ না একটু আগে বললে শেয়ার, তো আমি তো তোমার বন্ধু, তুমি তো আসলে শেয়ার করতেই পারো, বলো।
বাদ দাও, অন্য কোনো দিন বলবো।
দেখছো তুমিও হাইড করলা।
বন্ধু, জীবনে তো কত ঘটনাই ঘটে, সবকিছু নিয়ে পড়ে থাকলে কি চলে? সবকিছু মিলায় আগায় যেতে হয়।
হবে হয়তো। আচ্ছা বন্ধু, তুমি কি ফেরারিকে চিনো?
ফেরারি এই মালটাকে
কেউ না, বাদ দাও। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, দেরি হয়ে গেছে। হ্যাঁ কালকে দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।